ইসরায়েলের মানুষ ছিল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিদায়ের পর বনি ইসরায়েলের মধ্যে একজন নবী এসেছিলেন, যার নাম হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার ওই ঘটনা। এখন মুফাসসিরিন কেরাম বলেন, তারা যে বের হয়ে গিয়েছিল মৃত্যুর ভয়ে, কেন তারা বের হয়েছিল? মুফাসসিরিন কেরাম দুইটা ঘটনাকে এখানে ইঙ্গিত করেছেন, দুইটা কারণ। এক নম্বর কারণ, তদানীন্তন সময়ের পয়গাম্বর বা নবী রাসূলগণ যারা ছিলেন, তারা তাদেরকে জিহাদের জন্য আহ্বান করেছিলেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, জুলুম অত্যাচারের বিরুদ্ধে লড়াই করার জন্য, পৃথিবীর মধ্যে আল্লাহর জমিনের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য যে আহ্বান করা হয়, যে সংগ্রাম করা হয়, ওই সংগ্রামের নাম হলো জিহাদ। বলেন, সেই সংগ্রামের নাম কি? সন্ত্রাসীর বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, বেইনসাফির বিরুদ্ধে, Islam এর পক্ষে, ইনসাফের পক্ষে যেই লড়াই হয়, ওই লড়াইয়ের নাম কি? জিহাদ। তাদেরকে যখন এই জিহাদের আহ্বান করা হলো, জিহাদের ময়দানে গেলে মৃত্যুর সম্ভাবনা আছে না নাই? একটু কথা বলতে হবে ভাই। আপনি যখন জিহাদের ময়দানে যাবেন, সশস্ত্র লড়াইয়ে যখন যাবেন, কাফের মুশরিকদের বিরুদ্ধে যখন সংগ্রামের ময়দানে ঝাঁপিয়ে পড়বেন, আপনার জন্য দুইটা পথ, হয় শহীদ না হয় গাজী, তৃতীয় নম্বর আর কোনো পথ নাই। কথা বলেন ঠিক না ভাই? এই জন্য তাদেরকে যখন বলা হলো তোমরা জিহাদের জন্য প্রস্তুতি নাও, তখন তারা হাযারুল মাউত, তারা মৃত্যুর ভয়ে ওই এলাকা থেকে অন্যত্র কোথাও চলে গেল যে না, আমরা যুদ্ধের ময়দানে যাব না, কারণ যুদ্ধের ময়দানে যদি যাই তাহলে আমাদের মৃত্যুর সম্ভাবনা আছে, শঙ্কা আছে, সুতরাং আমরা এই মুহূর্তে মৃত্যুর কোলে নিজেকে সমর্পণ করতে চাই না, মরতেও চাই না। এই জন্য এই এলাকা ছেড়ে এমন এক এলাকায় চলে যাব যেখানে গেলে কোনো জিহাদ নাই, যেখানে কোনো গেলে কোনো সংগ্রাম নাই, এমন কোনো নিরাপদ উপত্যকায় আমরা গিয়ে আশ্রয় গ্রহণ করব যাতে মৃত্যু আমাদেরকে ধরতে না পারে। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, পৃথিবীর এমন কোন প্রান্ত, এমন কোন স্থান কি আছে যেখানে গেলে মৃত্যু থেকে বাঁচা যায়? কথা বলেন, বাঁচা যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলেন, মৃত্যু থেকে পালায় বাঁচার জন্য এমন কোন অট্টালিকা, এমন কোন দুর্গ যদি তোমরা তৈরি করো যেটার মধ্যে গিয়ে তোমরা আত্মগোপন করবা। এই আয়াতের ব্যাখ্যায় আমি আমার ভাষায় যাবে বলি, আপনি যদি এমন কোন প্রাসাদ, এমন কোন অট্টালিকা, এমন কোন প্রাচীর যদি তৈরি করতে পারেন যেটা হবে বুলেট প্রুফ, শুধু বুলেট প্রুফ নয়, যেটা বোম্বিং মেরেও ধ্বংস করা যায় না। আজকের বিজ্ঞান পৃথিবীর মধ্যে সব চাইতে পাওয়ারফুল যে অস্ত্র তৈরি করেছে সেটার নাম হলো পারমাণবিক বোমা।
একটা পারমাণবিক বোমার এত পাওয়ার, যদি কোনো রাষ্ট্রে কোনো শহরের মধ্যে একটাকে ছেড়ে দেওয়া হয়, মুহূর্তের মধ্যে ধ্বংস, সব শেষ। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। মৃত্যুর হাত থেকে পালায়া বাঁচার জন্য এমন কোন দুর্গ যদি তোমরা তৈরি করো, আপনি যদি এমন কোন প্রাসাদ তৈরি করতে পারেন যেটাকে পারমাণবিক বোমা দিয়ে আঘাত করেও ধ্বংস করা যায় না, আর মৃত্যুর হাত থেকে পালায়া বাঁচার জন্য যদি ওই প্রাসাদের ভিতরে গিয়ে আপনি আত্মগোপন করেন, ইমানের আওয়াজে জবাব দেন, বাঁচতে পারবেন তো? কথা বলেন, বাঁচা যাবে? কারণ এই পৃথিবীতে কেউই আমরা স্থায়ী নই। আজ হোক কাল হোক, টুডে টুমোরো, আমাদের সকলকেই পৃথিবী থেকে চলে যাওয়া লাগবে। চিল্লায় বলেন ঠিক কিনা? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। কথা কোন ঠিক কিনা? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরা পরিচয়। কথা বলেন ঠিক কিনা? সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। কথা বলেন ঠিক কিনা? কেউ থাকতে পারবে না এই পৃথিবীর মধ্যে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তারা হাদারাল মাউত, মৃত্যুর ভয়ে তারা ওই জায়গায় চলে গিয়েছিল, কিন্তু মৃত্যু থেকে দুনিয়ার সবাই পলায়ন করার চেষ্টা করলেও যার মৃত্যু যেখানে আছে সেখানে মৃত্যু তাকে ধরবেই ধরবে। এতে কোনো সন্দেহ আছে প্রিয় ভাইরা আমার? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের অন্যত্র বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মৃত্যু এটা এমন চিরন্তন সত্য, এমন চিরন্তন বাস্তবতা, আপনার হায়াতের জিন্দেগি যখন ফুরিয়ে যাবে, আপনি যেখানে থাকেন, যেই অবস্থায় থাকেন, মালাকুল মউত আপনাকে অবশ্যই আপনার সাথে মুলাকাত করবে। বাঁচার কোনো পথ নাই। কারণ যেই জিনিসের তৈরি আছে সেই জিনিসের ধ্বংস অনিবার্য। আমাদের জীবন যেহেতু আছে, মৃত্যু এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য। নাকি আংশিক কোনো মিথ্যা আছে মনে হয় আপনাদের কাছে? ভাই, যত ফেরাউন থাকতে পারছে, নমরুদ পেরেছে, আবু জাহেল পেরেছে, পৃথিবীর যত শক্তিশালী যত রাজা বাদশাহ দুনিয়ার মধ্যে এসেছিল, আল্লাহর পক্ষে যারা ছিল তারাও চলে যাইতে হয়েছে, আল্লাহর বিপক্ষে যারা ছিল তাদেরকেও যাওয়া লাগছে। চিল্লাই বলেন ঠিক কিনা? কারণ আপনি যত ক্ষমতার মালিকই হন, যত পাওয়ার আপনার থাকুক না কেন, আপনার যৌবনের যত শক্তি থাকুক না কেন, কিন্তু আপনার জীবনের সন্ধ্যা যখন ঘনিয়ে আসবে, পৃথিবীর কোনো শক্তি আপনাকে দুনিয়ায় ধরে রাখতে পারবে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? ঘুড়ি চিনেন আপনারা? ঘুড়ি বাচ্চারা যে উড়ায় আকাশের মধ্যে, কি বলে আপনাদের এলাকায়? ঘুড়ি বলে। এই ঘুড়িকে যখন আকাশে উড়িয়ে দেওয়া হয়, ঘুড়ি আকাশের মধ্যে অনেক উপরে উঠে যাওয়ার পর এভাবে নাচতে থাকে, হেলতে থাকে, দুলতে থাকে, আর মনের আনন্দে গান গায়, আহা কি আনন্দ আকাশের বাতাসে। ঘুড়ি নিচের মানুষদেরকে একটা মেসেজ দেয়, বুঝাইতে চায় যে আমি এত উপরে উঠে গেছি, আমার নাগাল আর কে পায়। এই জন্য সে মনের আনন্দে গান গায়। কিন্তু সুতা যার কাছে বাঁধা, সে বলে তুই মনের আনন্দে যতই লাফালাফি করস, সন্ধ্যা যখন ঘনিয়ে আসবে, সুতায় ধরে এমন টান দেব, কোনো ক্ষমতা তোকে ধরে রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা যেন আমাদেরকে বলতে চায়, ও আমার বান্দা, আজকে তুই ক্ষমতা পেয়ে, আজকে যৌবনের শক্তি পেয়ে তুই আমি আল্লাহকে ভুলে গেলি, মৃত্যুকে ভুলে গেলি। বান্দা, তুই জানোস না তোর জীবনের হায়াত যখন ফুরিয়ে যাবে, তোর জীবন নামক জীবনের সন্ধ্যা যখন ঘনিয়ে আসবে, আমি আল্লাহ এমন টান দেব পৃথিবীর কোনো শক্তি তোকে দুনিয়ায় ধরে রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তোমার ভয়ে থাকতো মানুষ, ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি, সুতো টান দিলে মালিক, ও ও সুতো টান দিলে মালিক পারবে না ফেরাতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। কথা বলেন ঠিক কিনা? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? যে কোনো মুহূর্তে আমরা লাশ হয়ে যেতে পারি। এই জন্য ওই মানুষগুলা মৃত্যুর ভয়ে জিহাদে যাবে না, কারণ ময়দানে গেলে হক কথা বলে আমার মৃত্যু আসতে পারে, এই ভয়ে। এই ভয় আজকে মুসলমানদের অন্তরে কম না বেশি? কথা বলেন না কেন ভাই, কম না বেশি? অনেক বেশি। যদি হকের পক্ষে কথা বলি, যদি Islam এর পক্ষে কথা বলি, যদি Islam এর পক্ষে ইনসাফের পক্ষে কথা বলি, তাইলে তো ওসমান হাদির মতো আমাকে অকালে মৃত্যুবরণ করা লাগতে পারে না। এই জন্য হক কথা বলে না, এই জন্য সত্যের পক্ষে কথা বলে না, ওসমান হাদির পক্ষে কথা বলে না। কারণ সে চায় যদি আমি এই পক্ষে কথা বলি তাহলে আমাকেও শুট করতে পারে, আমাকেও মৃত্যু হতে পারে। এই জন্য মৃত্যু থেকে বাঁচার জন্য এই চিন্তা করে। ও মুসলমান, তুমি যত চিন্তা করো মৃত্যু থেকে তো তুমি কোনোদিনই বাঁচতে পারবে না, বরং তুমি ওই চিন্তা করো যেন আমার মৃত্যুটা ওসমান হাদির মতো হয়ে যায়। ওসমান হাদি দেখিয়ে দিয়ে গেছে, গোটা পৃথিবীর মানুষদেরকে দেখাই দিয়ে গেছে সত্যের পক্ষে থাকলে আল্লাহ পাক মানুষকে কিভাবে ইজ্জত করে, কিভাবে সম্মান করে, গোটা পৃথিবীকে চোখে আঙুল দিয়ে দেখাই দিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাই? এই জন্য সত্যের পক্ষে থাকতে হবে। যখন ময়দানে ডাক চলে আসবে, যদি Islam এর জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য কাফের মুশরিক হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে যদি ময়দানে ঝাঁপায় পড়তে হয়, Islam এর জন্য, দ্বীনের জন্য কারা কারা রাজি হাত দেখতে চায়? ওই হাজার হাজার মানুষ সংখ্যায় যদিও হাজার হাজার ছিল, কিন্তু তাদের ভিতরে ইমানি শক্তি ছিল না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরাও আমাদের সংখ্যা হাজার হাজার নয়, কোটি কোটি বলেন Alhamdulillah, কিন্তু যত দুর্বলতা আমাদের ইমানের মধ্যে, ঠিক কিনা ভাই বলেন? ওই মানুষগুলা তারা দাওয়ারদান নামক এলাকা, যেটা ইরাকের ওয়াসিফ নামক স্থান থেকে কয়েক কিলোমিটার দূরে ওই মানুষগুলোর অবস্থান ছিল। তারা যখন জিহাদ করবে না এই চিন্তা মনস্থ করলো, তারা একটা উপত্যকায় গিয়ে আশ্রয় গ্রহণ করলো। উপত্যকায় গিয়ে আশ্রয় গ্রহণ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ফেরেশতা পাঠালেন তাদের কাছে। দুই পাশ থেকে দুইজন ফেরেশতা, তাফসীর কারকগণ বলেছেন দুই উপত্যকার দুই পাশ থেকে, আবার কেউ কেউ বলেছেন একজন ফেরেশতা নিচ থেকে আরেকজন ফেরেশতা উপর দিক থেকে। আল্লাহ পাকের অর্ডারে এমন বিকট আওয়াজ করলেন, এক আওয়াজের কারণে এই যে হাজার হাজার মানুষ মৃত্যু থেকে বাঁচার জন্য যে উপত্যকায় গিয়ে আশ্রয় গ্রহণ করেছিল, ওই আওয়াজের চোটের সাথে সাথে কলিজা ফেটে সবগুলা ওই ময়দানে মারা গেছে। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ তাআলা বলেন, ফাকালা লাহুমুল্লাহু আল্লাহ বলেন তোরা মর। আল্লাহ যদি কাউকে মারেন, আল্লাহ যদি কাউকে বেইজ্জতি করেন, আল্লাহ যদি কাউকে ক্ষমতা থেকে নামানোর চেষ্টা করেন, যদি হুকুম করেন, পৃথিবীর কেউ আল্লাহর বিরুদ্ধে দাঁড়াইতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? মুহূর্তের মধ্যে সব শেষ। বহু বছর পর হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেই সময়ের নবী যখন ওই উপত্যকা দিয়ে হেঁটে যাচ্ছেন, হেঁটে যাওয়ার সময় দেখে এক ময়দানের মধ্যে হাজার হাজার মানুষের কঙ্কাল পড়ে আছে, এক একটার এক এক দিকে দেহ পড়ে আছে, একটার হাত এক জায়গায়, একটার পা এক জায়গায়। মানে বহু বছর হয়ে গেলে শরীরের কন্ডিশন যা হয়, মাথায় একদিকে হাড় একদিকে কঙ্কাল সব করে স্তূপ হয়ে আছে। হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জানতে চাইলেন, আল্লাহ এই মানুষ, এত মানুষের বিশাল এই জনসমুদ্র, এখানে এত মানুষ মারা গিয়েছিল, তার কারণ কি, কেন মারা গিয়েছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাই দিলেন এই এই কারণে তাদের মৃত্যু হয়েছিল। হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ আমি চাই আপনার হুকুমে এই মানুষগুলা আবার জীবিত হয়ে যাক। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা বলেন সুম্মা আহইয়াহু, আল্লাহ তাআলা অতঃপর তাদেরকে জীবিত করে দিলেন। কি করে দিলেন? জীবিত করে দিলেন। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ লাযু ফাদলিন আলান নাস, মানুষদের প্রতি অতি অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ মানুষ কৃতজ্ঞতা আদায় করে। হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন ওখানে গেলেন, গিয়ে এই কন্ডিশন যখন দেখলেন যে মানুষগুলো মৃত্যুর জন্য পলায় পালায়ন করার চেষ্টা করেছে, কিন্তু মৃত্যু থেকে পালানোর চেষ্টা করলেও পৃথিবীর মধ্যে যে বাঁচতে পারবে না, এটা হলো তার একটা চূড়ান্ত দৃষ্টান্ত। চিল্লায় বলেন ঠিক কিনা? আজকে প্রিয় ভাইরা আমার, আপনি কি মনে করেন আজকে যদি আপনি হকের হকের পক্ষে পক্ষে যদি আপনি আন্দোলন করেন, Islam এর পক্ষে যদি ময়দানে ঝাঁপায় পড়েন, দেশ এবং জাতির জন্য যদি ময়দানে ঝাঁপায় পড়েন, তাহলে আপনার মৃত্যু হবে, এটা কি নিশ্চিত?
না।
কথা বলেন, এটা নিশ্চিত?
না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন ভর জিহাদ করেছেন। উনি এত পরিমাণ জিহাদ করেছেন, আর অধিকাংশ জিহাদের ময়দানেই উনি ছিলেন সেনাপতি। চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু উনি কি শাহাদাত বরণ করেছেন?
না।
করেন নাই। উনি এই জন্য মৃত্যুর আগ মুহূর্তে আফসোস করেছেন, হায় সারা জীবন শহীদ হওয়ার জন্যই এত যুদ্ধের ময়দানে গেলাম, এত দোয়া করলাম আল্লাহ তাআলার কাছে শহীদ হওয়ার জন্য, অথচ আমার শহীদ মৃত্যুটা হলো না, বিছানায় আমার মৃত্যুটা হলো। তার মানে কি, জিহাদে গেলেই মৃত্যু হবে ব্যাপারটা এমন নয়, আর ঘরে থাকলেই আপনি বাঁচতে পারবেন ব্যাপারটা এমন নয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের একশো আটষট্টি নম্বর আয়াতের মধ্যে কি বলে শুনেন, আল্লাহ বলেন আল্লাযীনা ক্বালু লিইখওয়ানিহিম ওয়া কা'দু লাউ আতাউনা মা কুতিলু। আল্লাহ বলেন, তারা বলে তাদের ভাইদেরকে, ওয়াকালা লিইখওয়ানিহিমুল্লাযীনা ওয়াকা'দু লাউ আতাউনা মা কুতিলু। হায়রে, সে যদি আজকে জিহাদের ময়দানে না যাইতো, যদি আমাদের মতো ঘরে বসে থাকতো, যদি আজকে ওসমান হাদি কেন ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলল, সে কেন ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থার জন্য কথা বলল, সে কেন সবার দুর্নীতির বিরুদ্ধে কথা বলল, সে কেন সত্যের পক্ষে অবস্থান নিল? হায় রে, সে যদি এই বয়সে এই সত্যের পক্ষে যদি অবস্থান না নিত, Islam এর পক্ষে যদি অবস্থান না নিত, ইনসাফের পক্ষে যদি অবস্থান না নিত, ইন্ডিয়ার বিরুদ্ধে যদি অবস্থান না নিত, তাহলে অকালে তার মৃত্যুবরণ হতো না। আল্লাহ বলেন, আল্লাযীনা ক্বালু লিইখওয়ানিহিম ওয়া কা'দু লাউ আতাউনা মা কুতিলু। কিছু সংখ্যক মানুষ সমাজের মধ্যে আছে যারা তাদের ভাইদেরকে বলে, কে বলেছিল তোমাকে জিহাদের ময়দানে যাইতে? কে বলেছিল তোমাকে হকের পক্ষে কথা বলতে? কে বলেছিল তোমাকে Islam দিয়ে ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করার কথা বলতে? যদি তুমি না যাইতে, আমাদের মতো যদি ঘরে বসে থাকতা, যেদিকে বৃষ্টি সেদিকেই যদি পাতলা ধরতা, যদি ইন্ডিয়া দাদা দাদা বাবুদের গোলামি যদি করতা, তাহলে তো অকালে তোমার জীবনটা দেওয়া লাগতো না। ওসমান হাদি সম্পর্কেও এমন বক্তব্য মানুষ সমাজে দেয় কি দেয় না? আওয়াজ করে বলেন না কেন, দেয় কি দেয় না? তাদের প্রসঙ্গে আল্লাহ পাক কি বলে দেখেন, আল্লাহ বলেন, কুল ফাদরাউ আলা আনফুসিকুমুল মাউতা ইন কুনতুম সাদিকিন। ও নবী, আপনি তাদেরকে বলে দেন, তারা যদি সত্যবাদী হয় তাহলে তাদের মৃত্যু থেকে যেন তারা বাঁচতে পারেনি, আমাকে বলে দিক। বুঝাইতে পারিনি মনে হয়? যারা বলে যে ওসমান হাদি যদি ময়দানে সত্য কথাগুলো না বলতো তাহলে এই জীবনটা তার এই সময় দেওয়া লাগতো না, এই তরুণ অবস্থায় তাকে এই পরিণতি বরণ করতে হতো না। যারা এই সমস্ত কথা বলে, ও নবী আপনি তাদের তাদেরকে বলেন, তারা যদি সত্যবাদী হয় তাহলে তারা নিজেরা বেঁচে থেকে আমাকে দেখাক। সুবহানাল্লাহ বলবেন না প্রিয় ভাইয়েরা আমার? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন যে তারা পারলে মৃত্যু থেকে বাঁচুক, যে যদি তারা সত্যবাদী হয়। ওসমান মারা গেছে, সে তো ঈমান নিয়ে মারা গেছে, সে যে ঈমানের সাথে শহীদি মৃত্যু যে তার হয়েছে, গতকালকে তার জানাজায় এটার প্রমাণ। চিল্লায় বলেন ঠিক কিনা? কারণ বাংলাদেশের ইতিহাসের মধ্যে আমার এই ছোট্ট জীবনে আমি কোনোদিন দেখি নাই একজন মানুষের জানাজায় লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করতে পারে। শুধু লক্ষ লক্ষ মানুষের অংশগ্রহণই নয় প্রিয় ভাইয়ের আমার, এমন একটা মসজিদের ইমাম খতিব আপনি খুঁজে পাবেন না যে দিল থেকে তার জন্য কালকে দোয়া না করেছে। কথা বল না কেন ভাই? সে যদিও আমি কোনোদিন ওসমান হাদিকে দেখি নাই, কোনোদিন তার সাথে সাক্ষাৎ আমার হয় নাই, কিন্তু বিশ্বাস করেন আল্লাহর কসম করে বলি, তার মৃত্যুর পর এই জায়গায় ধাক্কা লাগছে।
মানতে পারি নাই, কারণ আমি তার মৃত্যুর পরে তার অসংখ্য লেকচারগুলো শুনেছি, তার ডিবেটগুলো শুনেছি। আপনি যদি শোনেন, দেখেন, তাহলে বুঝবেন কত বড় সম্পদ আমরা দেশ থেকে হারাইছি। কথা বলেন ঠিক কিনা ভাই? এমন আপোষহীন ইনসাফ ওয়ালা মানুষ, যার মুখ যেমন ছিল দিলও এমনই ছিল, যার ভিতরে বিন্দু পরিমাণ কোনো নেফাক ছিল না। কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাই? এই জন্য হকের পক্ষে যারা থাকবে তাদের ইজ্জত বাড়ায় দেন যিনি, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই বলেছেন যে যারা মৃত্যু থেকে পালায় বাঁচতে চায় আর এই সমস্ত কথা বলে, তারা যদি সত্যবাদী হয় তাহলে তারা না মরে বেঁচে থেকে আমাকে দেখাই দেবে। বাঁচতে পারবো আমরা প্রিয় ভাইরা? কথা বলে হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওখানে গেলেন, গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে তাদেরকে ডাক দিলেন। হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন,